হর হর মহাদেব। আজ আমি শুরু করলাম আমার কেদারনাথ যাত্রা। যাত্রাটা একেবারেই সহজ নয়। একেই তো বর্ষাকাল, পাহাড়ে বৃষ্টি, ঝড় আর তার সাথে ল্যান্ডস্লাইডের খবর চারিদিকে। প্রশাসন ইতিমধ্যেই কেদারনাথ যাত্রা বন্ধ করে দিয়েছে, তবুও ভেতরের বিশ্বাস আমাকে টেনে নিয়ে যাচ্ছে। আমি জানি মহাদেবের ডাক এলে কোনো বাধাই আটকাতে পারে না। ঋষিকেশ থেকে গৌরীকুণ্ড পৌঁছাতে সাধারণত একটা গাড়িই যথেষ্ট, কিন্তু আজ আমার ভাগ্যে ছিল অন্য একটা গল্প। চারটে গাড়ি বদলে সাত ঘন্টা লম্বা সংগ্রামের পর পৌঁছাতে হবে গৌরীকুণ্ড।
তাহলে কেদারনাথ আসলে এই অবস্থা। তিন দিন ধরে আজকে কেদারনাথ যাত্রা বন্ধ। হঠাৎ আমি ঋষিকেশে আছি। ঋষিকেশের যে বাস স্ট্যান্ড, যেখান থেকে সমস্ত bus, taxi, shuttle, sharing cab এই সমস্ত ছাড়ে, নাকি রুদ্রপ্রয়াগের আগে নাকি রাস্তা পুরো বন্ধ রয়েছে। তার ফলে যখন বর্ষাকালে আসবে খুব ভেবে চিনতে আসতে হবে। ড্রাইভার বলছে যাবে তো নিজের রিস্ক রিক্সে, তো এসে তো এরকম আবার ড্রামা দেখছি। ভীষণ সমস্যার মধ্যে পড়তে হয় ভাই এই সময় আসলে। মহাদেবের কাছে এখন এটাই প্রার্থনা যে যে কোনোভাবে যেন রাস্তাটা খুলে যায় এবং আমরা গিয়ে তার দর্শন করতে পারি।
প্রথম ধাপে ঋষিকেশ থেকে রুদ্রপ্রয়াগ। পাহাড়ি আঁকামাকা রাস্তায় বাস এগোচ্ছে। একপাশে গঙ্গা বইছে তীব্র স্রোতে, আর এক পাশে পাহাড় থেকে নেমে আসছে ঝর্ণা। প্রকৃতির রূপ সত্যিই মনোমুগ্ধকর হলেও ভয়ও করছে। মাঝে মাঝে রাস্তার ওপর পাথর গড়িয়ে পড়েছে। যাত্রীরা চুপচাপ, শুধু ভেতরে ভেতরে প্রার্থনা, সুরক্ষিত যেন পৌঁছতে পারি।
তো এইমাত্র আমরা রুদ্রপ্রয়াগে নামলাম। রুদ্রপ্রয়াগে নেমে একটা দোকান থেকে কিছু খাওয়া দাওয়া করে নিচ্ছি। সকাল থেকে বিশেষ কিছুই খাওয়া হয়নি, ওই মাঝখানে দাঁড়িয়ে চা আর বিস্কিট খেয়েছিলাম।
রুদ্রপ্রয়াগ থেকে শেয়ারিং ক্যাব ধরে বেরোলাম গুপ্তকাশীর দিকে। ক্যাবে উঠেই দুজন যাত্রীর সাথে আমার আলাপ হলো। ওনারাও কেদারনাথ যাবার উদ্দেশ্যে বেরিয়েছেন, কিন্তু ভয় পাচ্ছেন আবহাওয়ার কারণে। তাদের কথায় একটা জিনিস শিখলাম, যাত্রা যত কঠিন হোক, ভক্তির শক্তি সবসময় ভয়কে জয় করে। গুপ্তকাশীর পথে চারিদিকে শুধু মেঘ আর কুয়াশা। রাস্তার ওপরে কাদা জমে গাড়ির চাকা পিছলাচ্ছে।
তো বন্ধুরা, এইমাত্র গুপ্তকাশীতে নামলাম আমরা রুদ্রপ্রয়াগ থেকে। দেড়শো টাকা করে নিল শেয়ারিং ক্যাবেতে। এবারে গুপ্তকাশী থেকে আমরা সোনপ্রয়াগের দিকে যাব। তো দেখি আবার যদি কোনো শেয়ারিং ক্যাব পাই। আমরা বর্ষাকালে এসেছি বলে আমি আমার এই অবস্থা। যদি শীতকালে আসা যায় বা যখন প্রথম প্রথম খোলে তখন যদি আসা যায় তাহলে এত দুর্ভোগ থাকে না, এত নাজাহেল থাকে না। হ্যাঁ, सोनप्रयाग जाएगा उधर छत में बैठ जाए, छत में।
আচ্ছা, আপকা হ্যায়? ওকে, তো তো ভাইয়া এখান থেকে বলছে যে সোনপ্রয়াগের জন্য যাবে। এখান থেকে কিতনে করকে ভাড়া, ভাড়া কিতনে করকে? ঠিক আছে, তাহলে চলো যাওয়া যাক এই গুপ্তকাশী থেকে সোনপ্রয়াগ অবধি। যা হোক করে তো পৌঁছতে হবে মহারাজ মহাদেবের কাছে। মহাদেবের কাছে একটাই প্রার্থনা, যাতে ঠিকঠাকভাবে দর্শনটা হয়ে যায় এবং যেতে পারি। বহুদিন থেকে পরিকল্পনা করছি, কিন্তু পরিকল্পনা ভেস্তে যায় মাঝখানে। ভাইয়া মেরা ভি ব্যাগ রাখতে না, প্রচুর ভারী ব্যাগ রয়েছে আমার, ব্যাগকে গাড়ির ওপরে তুলে দিয়েছি। এখান থেকে সোনপ্রয়াগ প্রায় আরো, ভাই কিতনা কিলোমিটার রাস্তা है ইধার সে সোনপ্রয়াগ? Thirty kilometre. তো এখান থেকে সোনপ্রয়াগ তিরিশ কিলোমিটার রাস্তা আছে, এক ঘন্টার মতো লাগবে বলছে। তো সোনপ্রয়াগ যাই। আমি তো মহাদেবকে বলে দিয়েছিলাম, মহাদেব আমার কোনো সামর্থ্য নেই, আমার কোনো ক্ষমতা নেই, তুমি হাত ধরে নিয়ে চলো, না হলে আমার কোনো মানে মূল্যই নাই। আমি তো আমি এই জন্য মহাদেবের কাছে প্রথম থেকে সারেন্ডার হয়ে গেছি, মহাদেব তুমি আমার হাত ধরে নিয়ে চলো, আমার ক্ষমতা নাই, আমি কিভাবে করব, আমি নিরুপায়, আমি এক প্রকার দুর্বল, তুমি আমাকে সাহায্য করো, হেল্প করো। তো অনেক কষ্টে এইখান অবধি আসতে পেরেছি। এবার চেষ্টা করছি যে এখান থেকে যা হোক করে সোনপ্রয়াগ যাওয়ার এবং কালকে সকালে তার জন্য ট্রেক শুরু করার।
গুপ্তকাশী থেকে পরের ক্যাব ধরলাম সোনপ্রয়াগের উদ্দেশ্যে। এখানে এসে আরও স্পষ্ট বোঝা গেল পরিস্থিতি কতটা ভয়াবহ। অনেক অনেক জায়গায় পাহাড় ধসে রাস্তা আটকে গেছে। পুলিশ আর প্রশাসন সবাইকে সতর্ক করছে কেদারনাথ যাত্রা আপাতত স্থগিত করতে। কিন্তু আমার মন বলছে যদি মহাদেব চান তিনি নিজেই পথ খুলে দেবেন। শেয়ারিং ক্যাবের মধ্যে সবাই ভিজে একেবারে ক্লান্ত, কিন্তু আশ্চর্যের বিষয় কেউ হাল ছাড়ছে না। প্রত্যেকের চোখে মুখে শুধু একটাই স্বপ্ন, কেদারনাথের মহাদেবের দর্শন করা। এবং শেষ ধাপে সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ড। বৃষ্টি যেন থামার নামই নিচ্ছে না। গাড়ি এগোচ্ছে, কিন্তু প্রতিটা বাঁক যেন মনে করিয়ে দিচ্ছে আমরা প্রকৃতির মধ্যে কতটা ক্ষুদ্র। মাথার ওপর বজ্রপাত, রাস্তার পাশ দিয়ে জলধারা নেমে আসছে পাহাড় থেকে। অবশেষে সাত ঘন্টার দীর্ঘ আর ক্লান্তিকর যাত্রার শেষে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থল গৌরীকুণ্ডে। শরীর ভিজে একেবারে জবজবে, জুতো কাদা হয়ে গেছে, কিন্তু মন মনটা ভরে গেছে। মনে হচ্ছে মহাদেব নিজেই হাত ধরে নিয়ে এলেন এখানে। বন্ধুরা, এই যাত্রা আমার কাছে শুধুই ভ্রমণ নয়, এটা ছিল একরকম পরীক্ষা। প্রতিটা ধাপে ভয়, দুশ্চিন্তা, ক্লান্তি সব কিছুর মধ্যে একটাই ভরসা ছিল, মহাদেব আছেন আমার সাথে, তার আশীর্বাদ আছে। আজ আমি দাঁড়িয়ে আছি গৌরীকুণ্ডে। এখান থেকেই শুরু হবে পদযাত্রা সোজা মহাদেবের দরজায় কেদারনাথ ধামে।
তো বন্ধুরা তো বন্ধুরা বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি গৌরীকুণ্ডের পাশেই যে উষ্ণ জলাশয় বলা হয়, এটাই হচ্ছে সেই উষ্ণ জলাশয় গৌরীকুণ্ডের। একদম ঠান্ডা, এখানে ভীষণ ঠান্ডা বর্তমানে, প্রায় দশ ডিগ্রির মতো এখন। তো তার মধ্যে এখানে এই গরম জল, এমনকি ডিসেম্বর জানুয়ারি মাসে যখন এইখানে চারিদিকে বরফ জমে যায়, টেম্পারেচার মাইনাসে চলে যায়, তখনও এই গৌরীকুণ্ডের জলের তাপমাত্রা কিন্তু একই থাকে, একদম গরম উষ্ণ জল। তো যখন আমরা এত ট্রেকিং, চড়াই উতরাই, এই দুর্গম রাস্তা পার হয়ে আসছি, স্বাভাবিকভাবে আমাদের শরীরে খুব ব্যথা যন্ত্রণা, নানান জায়গায় পেন হয়ে থাকে। তখন যদি আমরা এই গরম জলেতে স্নান করি তো খুবই একটা আরামদায়ক সে স্নান হয়।
গৌরীকুণ্ড শুধু কেদারনাথ যাত্রার শুরু নয়, এখানেই আছে দেবী পার্বতীর মানে মা গৌরীর মন্দির। শীতের সময় পুরো জায়গাটা বরফে ঢেকে যায়, তাপমাত্রা নেমে যায় মাইনাসেরও নিচে। কিন্তু আশ্চর্যের বিষয়, এই বরফে ঢাকা জায়গাতেই রয়েছে একটা উষ্ণ গরম জলের কুণ্ড। বিশ্বাস করা হয় এই পবিত্র কুণ্ডে স্নান করেই শুরু করতে হয় মহাদেবের দর্শনের যাত্রা। তাই তাড়াতাড়ি গৌরীকুণ্ডে এসেই নেমে পড়লাম গরম জলের ওই কুণ্ডে। ঠান্ডার মধ্যে উষ্ণ জলের স্পর্শ যেন সমস্ত ক্লান্তি দূর করে দিল। মনে হলো মহাদেবের আশীর্বাদ আমার শরীর মন দুটোই শুদ্ধ করে দিল। আজকের দিনটা শেষ হলো এই গৌরীকুণ্ডে। আগামীকাল ভোরে শুরু হবে আসল যাত্রা, সরাসরি মহাদেবের ধামে কেদারনাথ মন্দিরে। এই ভিডিও এখনই শেষ এই ভিডিও এখানেই শেষ করছি। পরের ভিডিওতে আপনাদের নিয়ে যাব সেই সেই যাত্রায়। ততক্ষণ পর্যন্ত হর হর মহাদেব।